তখন না হয় আমরা আসলে কথা বলে নিব। আমার মনে হয় আরেকজনের প্রোগ্রাম ইন্টারাপ্ট না করি আমরা কাইন্ডলি। যখন আসলে আমি একদম অনুষ্ঠানের একদমই শুরুতে এসেছি, অনুষ্ঠান শুরু হওয়ার আগে যখন প্রেস ফেস করার একটা যে সময় ছিল, ওই সময়টাতে আমি এসে আসলে আমি আমার বক্তব্য জানিয়েছি। তারপরেও আপনাদের ওপর রেসপেক্ট রেখে আমি আপনাদের সাথে কিছু কথা বলছি। অল্প কিছু কথাই শেষ করব। ভাইয়া জানতে চেয়েছেন যে আমার নতুন যে ইনিশিয়েটিভটা কেন, আমি যে কোনো ক্রিয়েটিভ জিনিস যে করতে পছন্দ করি। অভিনয়ের কারণে আসলে আমার অনেক কিছু আমি আসলে ফোকাস ছিলাম না। তো এখন আমি যখন একটু সময় পাই আমার তখনই কোনো না কোনো কিছু করতে ইচ্ছা করে। তবে হ্যাঁ, it could be my new profession. আমার অ্যাক্টিং এর পাশাপাশি আমার এটা একটা অন্য আরেকটা প্রফেশনও হতে পারে, কারণ এটার প্রতি আমার আসলে অনেক আগ্রহ আছে। এই তো, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন আর কি।
Thank you, thank you আপু।
আপু নতুন।
আমরা একটু রুনাপুর কথা শুনতে চাই।
ভাই, খাবার কি আছে নাকি নাই?
এক্সকিউজ মি,
আপু।
কয়জনের কাছে খাবার চাইতে হবে এভাবে?
একটু আমরা একটু রুনাপুর কথা শুনতে চাই। রুনাপু একটু।